লিবিয়া উত্তর আফ্রিকার বুকে ভূমধ্য সাগরের তীরে অবস্থিত এক সমৃদ্ধ ইতিহাসের দেশ। প্রাচীন গ্রিক, রোমান ও ইসলামী সভ্যতার নিদর্শন আজও এর ভূমিতে দৃশ্যমান, যা দেশটিকে করেছে ঐতিহ্যের এক অনন্য ভূমি। একসময়কার কর্নেল গাদ্দাফির দীর্ঘ শাসন ও পরবর্তী রাজনৈতিক অস্থিরতা লিবিয়াকে করেছে বিশ্বজোড়া আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এর ভৌগোলিক গুরুত্ব ও বিশাল তেলের ভাণ্ডার একে দিয়েছে স্বতন্ত্র পরিচয়, আর এই পরিচয় আজও লিবিয়াকে বিশ্ব মঞ্চে প্রভাবশালী করে রেখেছে। মরুভূমির বালুকা, নীল সমুদ্র তট আর প্রাচীন নগরীগুলো লিবিয়াকে করে তুলেছে রহস্যময় ও বৈচিত্র্যময় সৌন্দর্যের প্রতীক। তাহলে চলুন জেনে নেওয়া যাক লিবিয়ার প্রকৃতি, ইতিহাস, অর্থনীতি ও মানুষের জীবনযাত্রার জানা অজানা সব তথ্য। লিবিয়া আফ্রিকার চতুর্থ বৃহত্তম দেশ এবং বিশ্বের মধ্যে আয়তনের দিক থেকে ১৬তম। এ দেশটির আয়তন প্রায় ১৭,৫৯,৫৪১ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা ৭৪,৮০,০০০-এর কিছু বেশি। লিবিয়ার পূর্বে মিশর ও সুদান, দক্ষিণে চাঁদ ও নাইজার আর পশ্চিমে আলজেরিয়া ও তিউনিশিয়ার সঙ্গে সীমান্ত রয়েছে। এই ভৌগোলিক অবস্থান লিবিয়াকে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সংযোগস্থলে দাঁড় করিয়েছে, যা দেশটিকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছে। দেশটির রাজধানী হল ত্রিপোলি, যা রাজনীতি ও অর্থনীতির ক্ষেত্রে লিবিয়ার সর্বাধিক গুরুত্বপূর্ণ নগরী। লিবিয়ার পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র হল বেনগাজি, যা ঐতিহাসিক গুরুত্ব ও অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য বিশেষভাবে পরিচিত। লিবিয়ার মরুভূমির মধ্যে যে উর্বর এলাকা রয়েছে তাকে ওয়েসিস বলা হয়। বিস্তীর্ণ মরুভূমির মাঝে ছড়িয়ে থাকা এই ওয়েসিসগুলো দেশের কৃষি ও বসতির জন্য এক অমূল্য সম্পদ। এ দেশটির অধিকাংশ মানুষ উপকূলীয় এলাকায় বসবাস করে, যেখানে জনবহুল শহর ও বন্দর রয়েছে। লিবিয়ার জলবায়ু প্রধানত গরম ও শুষ্ক, তবে উপকূলীয় অঞ্চলে পাওয়া যায় ভূমধ্য সাগরীয় আরামদায়ক আবহাওয়া। মরুভূমি, সমুদ্রতট ও পর্বতমালা এ ভৌগোলিক বৈচিত্র্য লিবিয়ার প্রকৃতিকে করেছে সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। লিবিয়ার ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো, যেখানে সভ্যতা, সংস্কৃতি আর শাসনের নানা স্তর মিলে গড়ে উঠেছে এক অনন্য ঐতিহ্য। প্রাচীনকালে এই অঞ্চল ছিল গ্রিক ও রোমান সাম্রাজ্যের উপনিবেশ, যা ভূমধ্য সাগরীয় সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। রোমান সাম্রাজ্যের গৌরবময় নগরী লেপটিস ম্যাগনা ও সাবরাথা ধ্বংসাবশেষ আজও রয়েছে এই দেশটির অতীতের স্থাপত্য ও মহিমার সাক্ষী হয়ে। সপ্তম শতকে আরবের মুসলমানরা এই অঞ্চল জয় করেন এবং ইসলাম প্রচারের মাধ্যমে লিবিয়ার সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর স্থায়ী পরিবর্তন আনেন। এরপরে অটোমান সাম্রাজ্যের অধীনে লিবিয়া দীর্ঘকাল শাসিত হয়, যা দেশটির রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তবে ১৯১১ সালে ইতালির আগ্রাসনের ফলে লিবিয়া আবারও পরিণত হয় এক উপনিবেশে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতির পালা বদলে লিবিয়ার স্বাধীনতার আশা জাগ্রত হতে শুরু করে। অবশেষে ১৯৫১ সালে রাজা ইদ্রিসের নেতৃত্বে লিবিয়া স্বাধীনতা অর্জন করে। এটাই ছিল আফ্রিকার প্রথম স্বাধীন হওয়া দেশগুলোর একটি। কিন্তু ১৯৬৯ সালে কর্নেল মুয়াম্মার গাদ্দাফি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং টানা ৪২ বছর লিবিয়া শাসন করেন। গাদ্দাফির শাসনামলে লিবিয়ার আধুনিক অবকাঠামো গড়ে ওঠে এবং তেলভিত্তিক অর্থনীতিতে বিরাট উন্নয়ন হয়। তবে একই সাথে স্বৈরশাসন, রাজনৈতিক দমনপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের কারণে তিনি ব্যাপক সমালোচিত হয়েছিলেন। অবশেষে ২০১১ সালের আরব বসন্তের ঢেউ আঘাত হানে লিবিয়াতেও। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে গাদ্দাফির দীর্ঘ শাসনের। আর সেখান থেকেই লিবিয়ার রাজনৈতিক ইতিহাসের সূচনা হয় এক অস্থির অধ্যায়ের। লিবিয়ার অর্থনীতি প্রধানত তেল ও গ্যাসের ওপর নির্ভরশীল, যা দেশের মূল আয়ের উৎস। লিবিয়া আফ্রিকার অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক দেশ, আর এই খাতই লিবিয়াকে বিশ্ব বাজারে করেছে গুরুত্বপূর্ণ। একসময় দেশের বিপুল আয় লিবিয়াকে আফ্রিকার মাথাপিছু আয়ের দিক থেকে শীর্ষে নিয়ে গিয়েছিল। তবে দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা ও সংঘাত দেশটির অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। মরুভূমি ঘেরা ভূপ্রকৃতির কারণে কৃষিখাত সীমিত হলেও উপকূলীয় অঞ্চলে খেজুর, জলপাই বাণিজ্যিকভাবে উৎপাদন হয়। তেলের পাশাপাশি প্রাকৃতিক গ্যাসও লিবিয়ার রপ্তানির অন্যতম বড় ভিত্তি হিসেবে কাজ করে। দেশের অর্থনীতিতে বিদেশি বিনিয়োগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যা উন্নয়নের নতুন দুয়ার খুলে দিতে সক্ষম। কিন্তু চলমান রাজনৈতিক সংকট ও অনিশ্চয়তা সেই সম্ভাবনাকে বারবার থামিয়ে দিচ্ছে, ফলে অগ্রগতির পথ বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে লিবিয়ার বেকারত্ব ও দারিদ্র্যের হার ক্রমেই বাড়ছে, আর সেই সঙ্গে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন হয়ে উঠছে আরও কঠিন ও অনিশ্চিত। অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে লিবিয়ার প্রয়োজন দীর্ঘমেয়াদী শান্তি, রাজনৈতিক সমাধান এবং টেকসই উন্নয়ন পরিকল্পনা। লিবিয়ার সংস্কৃতি একটি বৈচিত্র্যময় মিশ্রণ, যেখানে আরব, আফ্রিকান এবং ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রভাব মিলে মিশে এক অনন্য সাংস্কৃতিক পরিচয়। ইসলাম ধর্ম লিবিয়ার সাংস্কৃতিক ও সামাজিক জীবনের মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত। এখানকার মানুষ তার আন্তরিক আতিথেয়তা ও অতিথি আপ্যায়নের জন্য বিশ্বব্যাপী পরিচিত। লিবিয়ার সঙ্গীত ও নৃত্য প্রথা দেশের ইতিহাস ও সামাজিক অনুষ্ঠানগুলোর সঙ্গে গভীরভাবে জড়িত। দেশটির খাদ্য সংস্কৃতি মরুভূমি ও উপকূলীয় জীবনধারার মিলনস্থল। লিবিয়ার জনপ্রিয় খাবারের মধ্যে কুসকুসু, শুকশুকা, মাকরুদ ও ব্রিক বিশেষভাবে উল্লেখযোগ্য। দেশটির স্থাপত্যে রোমান ও ইসলামিক শিল্পের মিশ্রণ লক্ষ্য করা যায়, বিশেষ করে পুরাতন শহর ও মসজিদগুলোতে। শিল্প ও কারুশিল্পে লিবীয়রা স্থানীয় বস্তু, রং ও প্যাটার্ন ব্যবহার করে অনন্য শৈলী সৃষ্টি করে। মাটির পাত্র, হাতে বোনা জাল এবং রঙিন গহনা এখানে খুবই জনপ্রিয়। সাহিত্যে দেশটির ইতিহাস, যুদ্ধ ও সংস্কৃতি প্রতিফলিত হয়, যা প্রজন্মের মধ্যে জ্ঞানের ধারা বজায় রাখে। সাংস্কৃতিক ও ঐতিহ্যের এই সমৃদ্ধি লিবিয়ার মানুষের গর্ব এবং জাতির পরিচয়কে দৃঢ় করে।
লিবিয়ার সমাজ মূলত উপজাতি ও পারিবারিক কাঠামোর ওপর গড়ে উঠেছে। উপজাতি পরিচয় সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং স্থানীয় সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলে। শহরাঞ্চলে আধুনিক জীবনযাত্রা, আন্তর্জাতিক প্রভাব ও প্রযুক্তির ব্যবহার স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। তবে গ্রামাঞ্চলে এখনও ঐতিহ্যবাহী কৃষিকাজ, সামাজিক প্রথা ও জীবনধারা বহাল আছে। লিবিয়ানরা প্রধানত আরবি ভাষায় কথা বলে, তবে বিভিন্ন অঞ্চলে স্থানীয় উপভাষা ও বারবারি ভাষার প্রভাবও লক্ষ্য করা যায়। বারবারি সম্প্রদায় দেশের সংস্কৃতিতে ঐতিহ্য ও সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরুণ প্রজন্ম শিক্ষার মাধ্যমে আধুনিকতায় এগোচ্ছে, বিশেষ করে মেয়েরা সমাজে সক্রিয় ভূমিকা নিচ্ছে। তবে শিক্ষা ও স্বাস্থ্য খাত রাজনৈতিক সংকটের কারণে অনেকটা পিছিয়ে আছে। তবুও নতুন প্রজন্ম পরিবর্তনের স্বপ্ন বুকে ধারণ করে প্রযুক্তি ও সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্ব মঞ্চে নিজেকে উপস্থাপন করছে। পরিবার, ধর্ম, স্থানীয় নিয়মকানুন এবং আতিথেয়তা লিবিয়ান জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। গাদ্দাফির পতনের পর লিবিয়া ক্রমাগত রাজনৈতিক অস্থিরতার মোকাবেলা করছে, যেখানে স্থানীয় মিলিশিয়া ও রাজনৈতিক গোষ্ঠীর উত্থান দেশের স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। দেশের বিভিন্ন অঞ্চল এখন বিভক্ত এবং সরকার ও স্থানীয় বিভিন্ন গোষ্ঠী ক্ষমতার জন্য লড়াই করছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার থাকলেও সংঘাত ও এলাকার নিয়ন্ত্রণের বিভাজন এখনও থামেনি। এই অস্থিরতা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে। খাদ্য, পানি ও জ্বালানি সরবরাহ বিপর্যস্ত হচ্ছে। স্বাস্থ্য খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। বহু হাসপাতাল ও ক্লিনিক বন্ধ রয়েছে। আইনশৃঙ্খলার অভাবে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সন্ত্রাস ও সহিংসতার ঘটনা বাড়ছে। শরণার্থী ও অভিবাসন সংকট লিবিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বহু মানুষ ইউরোপে পৌঁছানোর জন্য বিপজ্জনক ভূমধ্য সাগর পারাপারের চেষ্টা করছে। অর্থনৈতিক সংকট ও তেলের মূল্য ওঠানামা সাধারণ মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। কর্মসংস্থান কমে গেছে। অভ্যন্তরীণ বিভাজন সমাধানে এখনও বড় প্রতিবন্ধকতা রয়ে গেছে, যা সরকারের কার্যক্রম ও স্থানীয় নিরাপত্তা প্রভাবিত করছে। লিবিয়ার শান্তি মূলত রাজনৈতিক স্থিতিশীলতার ওপর নির্ভর করছে। দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হলে দেশের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াতে পারবে। তেল ও গ্যাস লিবিয়া অর্থনীতির সবচেয়ে বড় শক্তি, যা সঠিক ব্যবস্থাপনায় দেশের সমৃদ্ধি নিশ্চিত করতে পারে। ভৌগোলিক অবস্থান লিবিয়াকে আঞ্চলিক বাণিজ্য ও পরিবহনের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে। লিবিয়ার পর্যটন খাত অত্যন্ত সম্ভাবনাময়, যেখানে ঐতিহাসিক নগরী, সাহারা মরুভূমি, উপকূলীয় সৈকত ও স্থানীয় সংস্কৃতি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। সঠিক নীতি, প্রশাসনিক সংস্কার ও রাজনৈতিক সমাধান দেশকে স্থিতিশীলতা ও টেকসই উন্নয়নের পথে নিয়ে যেতে পারে। তবে রাজনৈতিক বিভাজন, নিরাপত্তাহীনতা ও প্রশাসনিক দুর্বলতা উন্নয়নের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। তারপরও আশার আলো জ্বলছে। তরুণ প্রজন্মের শিক্ষিত ও উদ্ভাবনী শক্তি একদিন লিবিয়াকে শান্তিপূর্ণ ও সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তরিত করবে।